ধ্যাঙ্কুরাকুর ধ্যাঙ্কুর কুর বিলু, ধ্যাঙ্কুর কুর ধ্যাঙ্কুরাকুর বাদ্যি বেজেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা ছুটেছে, আমার বিলে ঠাকুর জেগে উঠেছে, পুজোর গন্ধ এসেছে, পুজোর গন্ধ এসেছে। ধ্যাঙ্কুর কুর ধ্যাঙ্কুরাকুর বাদ্যি বেজেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা ছুটেছে, আমার বিলে ঠাকুর জেগে উঠেছে, পুজোর গন্ধ এসেছে, পুজোর গন্ধ এসেছে। আহা, ধ্যাঙ্কুর কুর ধ্যাঙ্কুরাকুর বাদ্যি বেজেছে, শিউলি গাছে শিউলি ফুল ফুটে উঠেছে, আমাদের বিলে ঠাকুর, আমাদের বিলে ঠাকুর জেগে বসেছে, আমাদের বিলে ঠাকুর জেগে বসেছে। আর মশারির ভেতর, আর মশারির ভেতর জালের ভেতর খেলা করছে, আমার বিলে ঠাকুর খেলা করছে, আমার বিলে ঠাকুর মশারির ভেতর খেলা করছে। বাবু, ও বিলে ঠাকুর, ও বিলে ঠাকুর, ও বিলে ওস্তাদ, এই বিলে ওস্তাদ, বিলাই, ও বিলাই, আমাদের বেদবাবু, আমাদের বেদাংশুজি, আমার বেদাংশু ঠাকুর, আমার বেদান্তজি, রাজরাজেশ্বরজি, আমার জীবন ধন, মানিক ধন, রত্নধন, প্রেম ধন। এই দেখো রাজরাজেশ্বর, আমাদের রাজরাজেশ্বর, আমার বিলে ঠাকুর। ও বিলাই বাবা, বিলাই পণ্ডিত, ও বিলাই ওস্তাদ, বিলে ঠাকুর কি কচি। বিলে বাবু, একটু পরেই তো তবলা নিয়ে বসবো বিলে ঠাকুরের সাথে, তবলা বাজাবো, ডাফলি বাজাবো, বঙ্গ বাজাবো, কঙ্গো বাজাবো, অক্টোপ্যাড বাজাবো, জিম্বে বাজাবো, ড্রাম বাজাবো, পাখোয়াজ বাজাবো, শ্রীখোল বাজাবো, কত কিছু বাজাবো। এ বিলে ঠাকুর শোনো এদিকে, তোমাকে আমি গণপতিজির ওই স্তুতিটা শুনিয়ে দিই। এসো বিলে বাবু, এটা শোনো, এদিকে শোনো বিলে ঠাকুর, এদিকে শোনো বাবু। ও বিলে এদিকে তাকাও, বিলে বাবু, এদিকে তাকাও, তাকাও। गणानाम गणपति गणेश लंबोदर सोहे, भुजा चार एक दंत चंद्रमा ललाट राजे। ब्रह्मा विष्णु महेश ताल दय ध्रुपद गावै, अति विचित्र गणानाथ आज মৃদঙ্গ বাজাবে।
ওর গলার আওয়াজটা করো না, তুমি তো নিজে বকে যাচ্ছ। ওর গলার ওগুলো আওয়াজ করে দাও।
তোর নানি এসে আমাকে তাল কাটিয়ে দিল, দেখলি?
কান কাটিয়ে দাও, তুমি নিজের গলার আওয়াজটাই করো, বাচ্চার গলার আওয়াজটা করতে হয়।
এ দেখলি তো, তোর নানু
তুমি নিজেরই এবার পড়বে, কোমরটা বুড়ো বয়সে ভাঙবে।
নানি তোর আমার তাল কাটিয়ে দিল।
দেখো সাইডে এসছে না, সাইডটা পড়ে যাবে কোমরটা।
ছি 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 ছি। এবার লোকে ভিডিওটা সারা পৃথিবী দেখবে, তোর নানি আমার তাল কাটিয়ে দিল।
তুমি দেখালে তোমাকে আমি এমন ব্লক করবো না, তোমার কেউ বাইরে দেখতে পাবে না। তোমাকে মানা করেছি না, তুমি বকবে না ওর কথাটা, তুমি তো থেকেই যাবে, আমরা চলে যাবো।
সবাই দেখবে, দেখলি তো?
ওর গলার আওয়াজটা করো না।
বিলু,
এক কথা এক জিনিস রোজ রোজ রগড়াচ্ছ, তেতো করে দিয়েছে।
বিলু বল, এ বিলু, ছি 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 ছি।
কিষান মহারাজ কবর থেকে উঠে চলে আসবে। কিষান মহারাজ একবার বলেছে, তুমি 70,000 বার বলছো।
বিলু,
ওর কথাগুলো শোনো না, ওর গলার সাউন্ডটা, ও কি সুন্দর কথা বলছে, ওইটা দেখো।
এ বিলু, এ বাবা,
খালি মৃদঙ্গ বাজাবাতে নিজের ভ্যাট ফাটা গলায় চেঁচিয়ে যাচ্ছে। ওর কথাগুলো শোনো, কি সুন্দর কথা সাউন্ড বের করে। ও কি বলছে দেখো। বুবু নানুর সাথে কথা বলো। ও যে কথাগুলো বলে, যেগুলো ভালোবাসে, সেগুলো নিজের রুটিন বলেই যাচ্ছে।
দেখ ওটা অসম্পূর্ণ থেকে গেল। বিলু,
ব্লক করে দাও, আবার করে করো। একবার করেছো, 1400 বার করছো একটা জিনিস।
বিলু এদিকে তাকাও।
ও কত রকম সাউন্ড বের করে দেখো, করে গান গায়, কিছু করলে কি সুন্দর করে গান গায় ও। ওর কথাগুলো রেকর্ড কর।
বিলু,
ও জানে যে রেকর্ডিং করবে নানু নিজের গান গেয়ে। নানু কারো গান শুনতে রাজি না।
বিলু। गणानाम गणपति गणेश लंबोदर सोहे, भुजा चार एक दंत चंद्रमा ललाट राजे। ब्रह्मा विष्णु महेश ताल दय ध्रुपद गावै, अति विचित्र गणानाथ आज मृदंग बजावै। धट धराध धर धर कृधान, दिन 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 नागे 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 धन धन तिन तिन ताके नाना तदृगणा धृग धृग दिन दिन दिनागे दिनागे ता कृधान कृतक धरान तरान धा कृतक धरान तरान धा कृतक धरान तरान धा। বিলে বাবু।